বাংলাদেশের ফরেন রিজার্ভ নিরাপদে দেশে স্থানান্তরের দাবিতে আইনি নোটিশ। দেশের স্বার্থ রক্ষায় ও দেশের জনগণকে ভবিষ্যতে ভয়াবহ পরিণতি থেকে বাঁচানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক থেকে বাংলাদেশের ফরেন রিজার্ভ নিরাপদ দেশগুলোতে স্থানান্তরের দাবিতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। অর্থ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে এই নোটিশ প্রেরণ করা হয়। সোমবার জনস্বার্থে সুপ্রিম কোর্টের আইনজীবী এই নোটিশ প্রেরণ করেন। সম্প্রতি দেশের এলিট ফোর্স র্যাব এবং এর সাবেক ও বর্তমান কয়েকজন কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞার তথ্য তুলে ধরে আইনি নোটিশে বলা হয়, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠায় সন্ত্রাস দমন, মাদকদ্রব্য ধ্বংস ও মানব পাচার রোধে র্যাবের অসামান্য অবদান রয়েছে। যদিও র্যাবের বিভিন্ন অপারেশন চলাকালে গোয়েন্দা তথ্যের ভুল ও কিছু মানবীয় ভুলের কারণে কিছু বিতর্কিত কর্মকাণ্ড সম্পন্ন হয়েছে, তথাপি বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষায় র্যাবের অসামান্য ভূমিকা আছে। র্যাবের ওপর এই নিষেধাজ্ঞা ষড়যন্ত্রের অংশ উল্লেখ করে নোটিশে আরও বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশ ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যার ফলে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হচ্ছে। বর্তমানে র্যাবের ওপর মার্কিন নিষেধাজ্ঞা আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটি অংশবিশেষ। বিভিন্ন দেশকে চাপে রাখার জন্য তাদের অর্থ সম্পদ ফ্রিজিং বা বাজেয়াপ্ত করা মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়মিত কার্যক্রমের অংশ বলেও নোটিশে উল্লেখ করা হয়। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের উল্লেখযোগ্য অংশ মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকে সংরক্ষণ করা হয় জানিয়ে আশঙ্কা প্রকাশ করা হয়। বর্তমানে বাংলাদেশকে নিয়ে যেভাবে আন্তর্জাতিক ষড়যন্ত্র বিস্তার লাভ করছে, তাতে নিকট ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রে সংরক্ষিত বাংলাদেশের ফরেন রিজার্ভ ফ্রিজিং বা বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এরূপ হলে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে এবং বাংলাদেশের জনগণেরই অবর্ণনীয় কষ্টের সম্মুখীন হতে হবে। এ অবস্থায় আইনজীবী দাবি করেছেন, বাংলাদেশ ফরেন রিজার্ভ রক্ষার জন্য ন্যূনতম কিছু ফরেন রিজার্ভ মার্কিন যুক্তরাষ্ট্রে রেখে বাকি অর্থ বিভিন্ন নিরাপদ দেশে সংরক্ষণ করতে হবে এবং স্বর্ণ আকারে রাখতে হবে। এছাড়া যেসব দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য বেশি, সেই সব দেশের সাথে স্থানীয় মুদ্রায় লেনদেন করতে হবে। যেমন চীনের সঙ্গে বাণিজ্যে সেই দেশের মুদ্রা রেনমিনবি বা ইউয়ান, ভারতের সঙ্গে বাণিজ্যে রুপি ব্যবহার করতে পারে বাংলাদেশ। এই নোটিশ পাওয়া ত্রিশ দিনের মধ্যে বাংলাদেশের ফরেন রিজার্ভ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানানো হয়। অন্যথায় এ বিষয়ে নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট মামলা দায়ের করা হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়েছে।